আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল Tawhid and Islam ইন্সপায়ারে। আজ আমরা কথা বলবো এক অত্যন্ত হৃদয়স্পর্শী বিষয়ে, রাতের নিঃশব্দে কাঁদা মানুষদের পুরস্কার। ভাই আমার, বোন আমার, কখনো কি এমন হয়েছে যখন সারা পৃথিবী ঘুমিয়ে আছে, তুমি শুধু একা বসে আল্লাহর কাছে কেঁদেছ? কেউ জানে না, কেউ দেখেনি, কিন্তু তোমার রব জানে, তিনি দেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে একাকী অবস্থায় কাঁদে, সে কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় থাকবে। সহিহ বুখারী ও মুসলিম। ভাবত, সেই ভয়াবহ দিনে যখন সূর্য মাথার ওপরে থাকবে, মানুষ ঘামে ডুবে যাবে, তখন তুমি নিরাপদ থাকবে শুধু এই জন্য যে তুমি একদিন আল্লাহর ভয়ে কেঁদেছিলে। ভাই, এটা কত বড় পুরস্কার জানো? আল্লাহ নিজেই বলেছেন, রাতের কিছু অংশ তারা আল্লাহর জন্য জাগ্রত থাকে এবং ক্ষমা প্রার্থনা করে। সূরা আলে ইমরান 17। এই হচ্ছে তাদের বৈশিষ্ট্য, যাদের চোখের পানি আল্লাহর দরবারে মুক্তার দানা হয়ে জমা হয়। কখনো ভেবো না যে তোমার কান্না কেউ শুনেনি। আল্লাহ শুনেছেন, এমনকি তোমার অশ্রুর শব্দও তিনি জানেন। তিনি বলেন, আমি আমার বান্দার গলা ধরে নেয়া দোয়া শুনি যখন সে আমাকে ডাকে। সূরা আল বাকারা 186। তাই ভাই আমার, আজ রাতেই একটু একা বসে দেখো, সব আলো নিভিয়ে শুধু তুমিই আর তোমার রব। বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি তোমারই প্রয়োজন। তারপর দেখবে তোমার হৃদয় কতটা হালকা হয়ে যায়। এই কান্নাই একদিন তোমার জান্নাতের চাবি হবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোবাকারীদের ভালোবাসেন। সূরা আল বাকারা 222। সেই ভালোবাসাই তোমার চোখের পানিতে লুকিয়ে আছে। তাই আর দেরি করো না, একবার হলেও গভীর রাতে তাকে ডাকো। তোমার কান্না হারিয়ে যাবে না, তোমার রব তা সংরক্ষণ করে রাখবেন, আর সেই কান্নার বিনিময়ে দেবেন এমন প্রশান্তি যা দুনিয়ার কোনো সুখে পাওয়া যায় না। এই তো আসল পুরস্কার, যখন আল্লাহ তোমাকে ভালোবাসেন, তোমার নামটা ফেরেশতাদের সামনে উচ্চারণ করেন। এটাই রাতের কান্নার রহস্য, এটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য চোখের পানি।
ভাই আমার, কখনো কি ভেবেছ রাতের নিস্তব্ধতায় যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন তুমি একা তোমার পাপের কথা মনে করে আল্লাহর সামনে কেঁদে ফেলছ? সেই অশ্রুটা কত মূল্যবান। মানুষের চোখে সেটা হয়তো কিছুই না, কিন্তু আল্লাহর কাছে সেটা হয় মুক্তার চেয়েও দামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখকে জাহান্নাম স্পর্শ করবে না, একটি চোখ যে আল্লাহর ভয়ে কেঁদেছে, আর একটি চোখ যে আল্লাহর পথে পাহারা দিয়েছে।
ভাবত, আল্লাহর পথে কাঁদা মানে কেবল দুঃখে নয়, বরং আল্লাহর ভালোবাসায় গলে যাওয়া। রাতের কান্না আসলে এক ধরনের ভালোবাসার ভাষা। আল্লাহ বলেন, রহমানের বান্দারা তারা যারা রাতের বেলা তাদের প্রভুর সামনে সিজদা ও কিয়ামাত করেন। সূরা আল ফুরকান ৬৪। এই মানুষগুলো কারা জানো? তারা কোনো বিশেষ শ্রেণীর মানুষ না। তারা তুমিও হতে পারো, আমিও হতে পারি, যদি আমরা অন্তর দিয়ে আল্লাহকে ডাকি। ভাই, যখন তুমি সিজদায় কাঁদো, তখন তোমার চোখের পানির প্রতিটি ফোঁটা ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখে। সেই অশ্রুগুলো কিয়ামতের দিনে তোমার সাক্ষী হয়ে দাঁড়াবে। তাই কখনো মনে করো না যে তোমার কান্না বৃথা যাচ্ছে। আল্লাহর দরবারে কোনো কান্নাই বৃথা যায় না। তিনি বলেন, যে তওবা করে, ঈমান আনে ও সৎ কর্ম করে, আল্লাহ তার মন্দ কাজগুলোকে ভালো কাজ দিয়ে প্রতিস্থাপন করবেন। সূরা আল ফুরকান ৭০। সুতরাং যদি তোমার অতীত ভারী লাগে, আজ রাতেই কেঁদে ফেলো। বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই। এই একটা বাক্য, এই একটা কান্নাই তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে।
ভাই ও বোনেরা, ভাবত, রাতের নিঃশব্দে কাঁদার সময় তুমি আল্লাহর কাছে শুধু নিজের ভুল, নিজের সীমাবদ্ধতা নিয়ে আসছ, আর সেই মুহূর্তে আল্লাহর করুণার আলো তোমার অন্তর জুড়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় অনেক সাহাবা রাতের অন্ধকারে একা একা সিজদায় পড়ে কেঁদেছেন। তাদের কান্না শুধুমাত্র আল্লাহর জন্য ছিল, মানুষ কিছুই জানত না। যেমন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যে বান্দা রাতে আল্লাহর ভয়ে কেঁদে, আল্লাহ তাকে এমনভাবে ঢেকে রাখেন যে কোনো শয়তান বা মানুষের নজর পড়ে না। সেই রাতের অশ্রু কিয়ামতের দিনের জন্য সোনা ও মুক্তার চেয়ে দামি। তুমি কি জানো, আমাদের জীবনের ছোট ছোট দোয়া যারা চুপচাপ করে বলা হয়, তারা অনেক সময় বড় পুরস্কার এনে দেয়। আল্লাহ বলেন, যারা অন্তরে বিশ্বাসী এবং গোপনে আল্লাহর কাছে দোয়া করে, আমি তাদের শুনি। সূরা মুমিন ৬০। ভাবত, তুমি যখন রাতের একাকিত্বে কেঁদেছ, তখন আল্লাহ তা শুনেছেন। সেই কান্না তোমার জন্য পরকালের সুরক্ষা, প্রশান্তি এবং নূর হয়ে যাবে। তাই ভাই, একদিনই নয়, প্রতিদিনই একবার হলেও একটু সময় আলাদা করো। চোখ বন্ধ করে আল্লাহর কাছে কাঁদো। বলো, হে আল্লাহ, আমার অন্তর খালি, আমাকে তৌফিক দাও। এই ছোট্ট মুহূর্তগুলোই আমাদের জন্য একদিন জান্নাতের চাবি হয়ে যাবে। কখনো মনে করো না তোমার কান্না বৃথা যাচ্ছে, কারণ আল্লাহ তা লিখে রাখেন, ফেরেশতারা তা রেকর্ড করে রাখে, আর কিয়ামতের দিন সেই অশ্রু তোমার শাহী সাক্ষী হবে। তাই রাতের নিঃশব্দ কান্না শুধু দুঃখ নয়, এটা হচ্ছে ঈমানের আলো, যা আমাদের অন্তরকে আলোকিত করে, আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেয়, ইনশাআল্লাহ।
ভাই ও বোনেরা, আজ আমি তোমাকে একটা দৃশ্য কল্পনা করতে বলি। গভীর রাত, সবাই ঘুমিয়ে গেছে, পুরো পৃথিবী নিস্তব্ধ। কিন্তু একজন মানুষ বিছানা ছেড়ে উঠে যায়, অজু করে, নামাজের জান্নাতে দাঁড়িয়ে কাঁদতে শুরু করে। তার চোখ দিয়ে পানি পড়ছে, মুখ দিয়ে শুধু বলছে, হে আল্লাহ, আমি দুর্বল, আমি গুনাহগার, আমাকে মাফ করে দাও।
এই দৃশ্যটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আল্লাহর ভয়ে এক ফোঁটা অশ্রু ফেলে, সেই চোখকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে হারাম করে দেন। তিরমিজি। ভাবো ভাই, এক ফোঁটা অশ্রুর বিনিময়ে জাহান্নাম থেকে নিরাপত্তা। এই যে আমরা দিনভর কাজ করি, দৌড়াই, কষ্ট করি, সব কিছু মিলিয়ে যখন রাতে একটু সময় আল্লাহর জন্য রাখি, তখন সেটা আল্লাহর কাছে অনেক বড় ব্যাপার। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাতে কাঁদতেন এত বেশি যে তার গাল বেয়ে দাগ পড়ে গিয়েছিল। তিনি বলতেন, যে রাতে কাঁদে না, সে নিজের আত্মাকে একবারও জিজ্ঞাসা করে না। ভাই আমার, আল্লাহ কাউকে কান্না ছাড়া ফেলে রাখেন না। হয়তো এখন মনে হচ্ছে কিছুই বদলাচ্ছে না, কিন্তু সেই কান্না আল্লাহর কাছে পৌঁছে গেছে। একদিন তুমি নিজেই অবাক হবে যখন দেখবে তোমার সেই নিঃশব্দ রাতের কান্নার কারণেই আল্লাহ তোমাকে এমন শান্তি দিয়েছেন যা পৃথিবীর কেউ দিতে পারেনি। তাই ভয় পেও না, হতাশ হয়েও না, কেঁদে ফেলো। আল্লাহর কাছে কান্না কোনো দুর্বলতা নয়, বরং সেটাই আসল শক্তি।
ভাই ও বোনেরা, তুমি কি কখনো লক্ষ্য করেছ রাতের কান্নার পর সকালে মনটা কত হালকা লাগে, যেন বুকের ভেতর জমে থাকা ভারটা আল্লাহ তুলে নেন? আসলে ভাই, সেই কান্না শুধু চোখের পানি না, সেটা এক ধরনের পরিশুদ্ধি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে তার হৃদয় কখনো কঠিন হয় না। ইবনে মাজা। রাতের কান্না মানুষকে ভিতর থেকে বদলে দেয়। দিনের আলোয় আমরা মানুষ, সমাজ আর দুনিয়ার সামনে নিজেদের শক্ত দেখায়, কিন্তু রাতের আধারে শুধু আল্লাহর সামনে সত্যিকারের আমরা নিজেদের প্রকাশ করি। তখনই আত্মাটা পরিশুদ্ধ হতে শুরু করে। আল্লাহ বলেন সূরা সাজদায়, তাদের পার্শ্বশয্যা থেকে দূরে থাকে, তারা তাদের প্রভুকে ভয় ও আশা নিয়ে ডাকে এবং আমি তাদের জন্য রেখেছি যা তারা অর্জন করেছিল। ভাই আমার, এটা শুনে কি তোমার মনে হয় না আল্লাহ যেন বলছেন, তুমি যে রাতে কেঁদেছিলে আমি শুনেছি? তাই রাতের কান্না কোনো ব্যথা না, এটা একটা রহমত। এই কান্নাই মানুষকে ধীরে ধীরে জান্নাতের পথে নিয়ে যায়। একদিন সেই কান্নাই হবে তোমার গর্ব, যখন সবাই বলবে, দেখো এই মানুষটাই একদিন রাতে একা বসে কেঁদেছিল। আর আল্লাহ তখন হাসি মুখে বলবেন, আমি তার কান্নায় শুনেছিলাম, তাই আমি তাকে মাফ করেছি।
ভাই ও বোনেরা, অনেকেই ভাবে কাঁদা মানে শুধু দুঃখ, কিন্তু আসলে কান্নার মধ্যেই লুকিয়ে থাকে দোয়ার রহস্য। তুমি কি জানো, যখন মানুষ কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকে, তখন আল্লাহ বলেন, আমার বান্দা কাঁদছে কারণ সে জানে আমি আছি। ভাবো তো ভাই, দোয়ার আসল সময় হল যখন মনটা ভেঙে পড়ে, চোখের পানি গড়িয়ে আসে, কারণ তখন মানুষ অভিনয় করতে পারে না, মন তখন সত্যি হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকো, তখন তার রহমত তোমার দিকে ছুটে আসে। অনেকে ভাবে তাদের দোয়া কবুল হয় না, কিন্তু ভাই আমার, আল্লাহ কোনো দোয়া ফেরত দেন না। হয় তিনি এখনই দেন, নয়তো পরে আরও ভালো কিছু দেন, অথবা কিয়ামতের দিনে সেই দোয়ার বিনিময়ে জান্নাতের পুরস্কার দেন। তুমি হয়তো ভাবছ আমার চোখের পানি কেউ দেখে না, কিন্তু ভাই, সেই কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে গণ্য। সূরা বাকারার ১৮৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমার বান্দারা যখন আমার কাছে আমার বিষয়ে জিজ্ঞেস করে, বলো আমি তো তাদের কাছেই আছি। তারা যখন আমাকে ডাকে, আমি তাদের ডাকে সাড়া দিই। তাই ভাই, দোয়ার সময় কান্না লজ্জার কিছু না, বরং সেটাই দোয়ার প্রাণ। চোখের পানি না থাকলে দোয়া শুকনো হয়ে যায়, কিন্তু যখন চোখ ভিজে যায়, তখন দোয়া আসমানের দরজা ভেদ করে ফেলে।
তুমি হয়তো একা ঘরে বসে কাঁদছ, কাউকে কিছু বলতেও পারছ না। বিশ্বাস করো, আল্লাহ শুনছেন তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি আওয়াজ, এমনকি তোমার নিঃশব্দ কান্নাও। তাই ভাই, কান্না থামিও না, বরং বলো, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। তখনই আল্লাহ বলবেন, তুমি একা নাও, আমি তোমার সঙ্গে আছি। মুনলাইট।
ভাই ও বোনরা, অনেকেই ভাবে কাঁদা মানে শুধু দুঃখ, কিন্তু আসলে কান্নার মধ্যেই লুকিয়ে থাকে দোয়ার রহস্য। তুমি কি জানো, যখন মানুষ কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকে, তখন আল্লাহ বলেন, আমার বান্দা কাঁদছে কারণ সে জানে আমি আছি। ভাবো তো ভাই, দোয়ার আসল সময় হল যখন মনটা ভেঙে পড়ে, চোখের পানি গড়িয়ে আসে। কারণ তখন মানুষ অভিনয় করতে পারে না, মন তখন সত্যি হয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকো, তখন তার রহমত তোমার দিকে ছুটে আসে। অনেকে ভাবে তাদের দোয়া কবুল হয় না, কিন্তু ভাই আমার, আল্লাহ কোনো দোয়া ফেরত দেন না। হয় তিনি এখনই দেন, নয়তো পরে আরও ভালো কিছু দেন, অথবা কিয়ামতের দিনে সেই দোয়ার বিনিময়ে জান্নাতের পুরস্কার দেন। তুমি হয়তো ভাবছ, আমার চোখের পানি কেউ দেখে না, কিন্তু ভাই, সেই কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে গণ্য। সূরা বাকারার ১৮৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমার বান্দারা যখন তোমার কাছে আমার বিষয়ে জিজ্ঞেস করে, বলো, আমি তো তাদের কাছেই আছি। তারা যখন আমাকে ডাকে, আমি তাদের ডাকে সাড়া দিই। তাই ভাই, দোয়ার সময় কান্না লজ্জার কিছু না, বরং সেটাই দোয়ার প্রাণ। চোখের পানি না থাকলে দোয়া শুকনো হয়ে যায়, কিন্তু যখন চোখ ভিজে যায়, তখন দোয়া আসমানের দরজা ভেদ করে ফেলে। তুমি হয়তো একা ঘরে বসে কাঁদছ, কাউকে কিছু বলতেও পারছ না। বিশ্বাস করো, আল্লাহ শুনছেন তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি আওয়াজ, এমনকি তোমার নিঃশব্দ কান্নাও। তাই ভাই, কান্না থামিও না, বরং বলো, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। তখন আল্লাহ বলবেন, তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি।
ভাই আমার, আজ আমরা কথা বলবো সেই মানুষদের সম্পর্কে যাদের চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান। জানো ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই চোখকে আগুন স্পর্শ করবে না, এক চোখ যে আল্লাহর ভয়ে কেঁদেছে এবং এক চোখ যে আল্লাহর পথে প্রহরায় থেকেছে। তিরমিজি। ভাবো তো ভাই, কেঁদে ফেলা চোখ আগুনে পুড়বে না, এটা কত বড় পুরস্কার। আমরা মানুষ, আমাদের ভুল হবেই, গুনাহ হবেই, কিন্তু আল্লাহ বলেন, যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, তার মন্দ কাজগুলো আমি ভালো কাজ দিয়ে বদলে দেব। সূরা আল ফুরকান ৭০। ভাই, এটা আল্লাহর এমন এক প্রতিশ্রুতি যা শুনলে চোখ ভিজে আসে, যে রাতের সেই কান্না, সেই লুকানো দোয়া সবই আল্লাহর কাছে জমা থাকে। কখনো কি ভাবছ ভাই, কেন আল্লাহ আমাদেরকে রাতের সময় দিয়েছেন? কারণ এই সময় আল্লাহ তার বান্দাদের দিকে তাকান। এক হাদিসে এসেছে, রাতের শেষ প্রহরে আল্লাহ তাআলা আসমানের নিকটতম আসমানে অবতীর্ণ হন এবং বলেন, কে আছে যে আমায় ডাকবে আমি তার ডাকে সাড়া দেব? কে আছে যে আমার কাছে চাইবে আমি তাকে দেব? বোখারি ও মুসলিম। ভাই, আল্লাহ নিজেই ডাক দিচ্ছেন আর আমরা ঘুমিয়ে আছি।
কতটা ক্ষতি হচ্ছে ভাবো তো। তুমি যদি আজ রাতে একটু সময় দাও, দুইটা রাকাত নামাজ পড়ো, একটু কাঁদো, তাহলে তুমি সেই মানুষদের মধ্যে পড়ে যাবে যাদের জন্য জান্নাতের দরজা খুলে রাখা হবে। আল্লাহ তোমার সেই চোখের পানি গোপনে হিসাব করে রাখেন, আর কিয়ামতের দিনে সেই চোখ হবে তোমার জন্য ঢাল। ভাই, এই পুরস্কারের তুলনা হয় না। তাই বলি, আজ রাতে একটু কান্না করো আল্লাহর ভয়। তোমার সেই কান্না তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই ও বোনরা, কিভাবে রাতের কান্না আল্লাহর রহমতকে কাছে আনে? দেখো ভাই, আল্লাহর রহমত তো সীমাহীন। তিনি নিজেই বলেন, আমার রহমত সবকিছুকে আচ্ছন্ন করে রেখেছে। সূরাহ আল আরাফ 156। কিন্তু আমরা অনেক সময় নিজেরাই সেই রহমত থেকে দূরে সরে যাই, কারণ আমরা আল্লাহকে ডাকতে ভুলে যাই। রাতের নীরবতা, সবার ঘুম আর তোমার চোখের পানি, এটাই আল্লাহর রহমত নামার সবচেয়ে সুন্দর সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাতের শেষ তৃতীয় ভাগে আল্লাহ তাআলা নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং বলেন, কে আছে যে আমায় ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে যে আমার কাছে চাবে, আমি তাকে দেব? ভাই, এটা কোনো সাধারণ কথা না, এটা আল্লাহর আহ্বান, একেবারে সরাসরি আমাদের প্রতি। তুমি যদি তখন সত্যি হৃদয় দিয়ে বলো, হে আল্লাহ, আমি তোমার দয়ার দরকারে আছি, তাহলে দেখবে হৃদয়ের ভার লাঘব হয়ে গেছে। কেন জানো ভাই? কারণ তখন আল্লাহ তোমার হৃদয়ের শান্তি নামিয়ে দেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয়ে প্রশান্তি লাভ করে। সূরাহ আর রাদ 28। এই প্রশান্তিটাই আসলে রহমতের ছোঁয়া। এটা টাকায় কেনা যায় না, এটা কেবল কান্নার মাধ্যমে অর্জন করা যায়। যখন তুমি কাঁদো, তোমার সেই চোখের পানি আল্লাহর দরবারে মেহমান হয়। একজন আলেম বলেছিলেন যে রাতের কান্না হলো এমন এক দরজা যা দিয়ে বান্দা সরাসরি আল্লাহর রহমতে প্রবেশ করে। ভাই, তুমি হয়তো আজ অনেক কষ্টে আছো, অনেক সমস্যায় আছো, কিন্তু আমি তোমাকে একটা কথা বলি, একবার রাতের বেলা আল্লাহর সামনে কেঁদে দেখো, দেখবে পরের দিন তোমার মনটা অজান্তেই হালকা হয়ে গেছে। এই হলো আল্লাহর রহমত, যা কান্নার মাধ্যমে তোমাকে জড়িয়ে ধরে। তাই ভাই, আজ রাতে নিজেকে একটু সময় দাও, আল্লাহকে ডাকো, কেঁদে বলো, হে আল্লাহ, আমি তোমারই বান্দা, তোমারই দয়া চাই। দেখো তোমার চোখের পানি কিভাবে রহমতের বৃষ্টি হয়ে তোমার জীবনে নেমে আসে।
ভাই ও বোনেরা, আল্লাহর নিকটে পৌঁছানোর এক সেতুবন্ধন। তুমি যখন রাতের আধারে চুপচাপ বসে থাকো, কেউ দেখে না, কেউ শোনে না, তখন আল্লাহ দেখেন, আল্লাহ শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে নিকটবর্তী সময় যখন বান্দা তার প্রভুর সবচেয়ে কাছাকাছি হয়, তা হল যখন সে সেজদায় থাকে। সহিহ মুসলিম। আর ভাই, রাতের কান্না ঠিক সেই সেজদার মতো। যখন তুমি নিজের অহংকার ভেঙে চোখের পানিতে মিশে যাও, তখন তোমার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। অনেকে ভাবে রাতের কান্না মানে শুধু কষ্ট। না ভাই, এটা আল্লাহর কাছে ঘনিষ্ঠ হওয়ার এক নরম আমন্ত্রণ। আল্লাহ বলেন, আমার বান্দারা যখন তোমার সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো তাদের খুব কাছেই আছি। যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। সূরা বাকারা 186।
এই আয়াতটা শুনলে বুকটা কেমন হালকা লাগে না ভাই? ভাবো তো, আল্লাহ নিজে বলছেন তিনি খুব কাছেই আছেন। তুমি কাঁদলে আল্লাহ তোমার সেই কান্নায় সাড়া দেন, কারণ তিনি তোমার কণ্ঠ শুনতে ভালোবাসেন। একজন আলেম বলেছিলেন, রাতের কান্না হলো এমন এক দরজা যা দিয়ে বান্দা আল্লাহর সান্নিধ্যে প্রবেশ করে বিনা অনুমতিতে। কারণ সেই সময় কোনো মানুষ থাকে না, থাকে না দুনিয়ার কোনো ব্যস্ততা, থাকে শুধু তুমি আর তোমার রব। তখন দুনিয়ার সব আওয়াজ থেমে যায়, শুধু আল্লাহর রহমতের শব্দ শোনা যায়। তুমি জানো ভাই, এই কান্নাই মানুষকে বদলে দেয়। এই কান্নার মাধ্যমে মানুষ আল্লাহর ভালোবাসার ছায়ায় আশ্রয় নেয়। একজন মানুষ যদি একবার সত্যি মন থেকে আল্লাহর সামনে কেঁদে ফেলে, তার জীবন বদলে যায়, তার হৃদয়ে শান্তি নামে, তার মুখে প্রশান্তি আসে। এই কান্নার পর আর কোনো ভয় থাকে না, কারণ তখন আল্লাহ তার সঙ্গে থাকেন। তাই ভাই, আজ রাতে শুধু একবার চেষ্টা করো। একটা নির্জন মুহূর্তে বসে বলো, হে আল্লাহ, আমি তোমারই দিকে ফিরে এলাম। তোমার চোখের পানিই হবে তোমার দোয়ার ভাষা, তোমার কান্নাই হবে তোমার ইমানের সাক্ষী। আর সেদিন আল্লাহ তোমাকে নিজের কাছাকাছি টেনে নেবেন, বলবেন, এই সেই বান্দা যে রাতে আমাকে ডাকত আর আমি তাকে ভালোবেসেছিলাম। মুনলাইট।
ভাই ও বোনরা, আমরা একটা গভীর কথা বুঝতে চেষ্টা করব। রাতের কান্না শুধু দুঃখের প্রকাশ না, এটা আসলে আত্মার পরিশুদ্ধির একটা মাধ্যম। যখন তুমি রাতে আল্লাহর সামনে দাঁড়াও, চোখে পানি আসে, সেটা শুধু কান্না না, এটা হলো তোমার আত্মা ধোয়ার এক প্রক্রিয়া। এই কান্না তোমার ভেতরের অহংকার, গুনাহ আর পাপের দাগ ধুয়ে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে কেঁদেছে, তার চোখের পানি যদি পৃথিবীতে ঝরে পড়ে, তাহলে সেই চোখ কিয়ামতের দিনে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিরমিজি। এই হাদিস শুনে ভাবো ভাই, আল্লাহর ভয় আর ভালোবাসায় যে চোখ ভিজে যায়, তার জন্যে আল্লাহ এমন নিরাপত্তা ঘোষণা করেছেন, জাহান্নামের আগুনও তাকে ছুঁতে পারবে না। এই কথাটা কি আমাদের হৃদয় কাঁপিয়ে দেয় না? আমরা সবাই গুনাহ করি, কেউ মুখে, কেউ মনে, কেউ কাজে। কিন্তু জানো ভাই, আল্লাহ কখনো চান না তার বান্দা ধ্বংস হোক। তিনি চান বান্দা যেন তার দিকে ফিরে আসে। এই কারণেই রাতকে এত রহমতের সময় বানিয়েছেন। যখন সবাই ঘুমায়, তখন আল্লাহ নিজে আহ্বান করেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? সহিহল বোখারি। এটা শুধু একটা হাদিস না ভাই, এটা আমাদের জীবনের সবচেয়ে বড় আশা। ভাবো তো, আল্লাহ নিজে তোমাকে ডাকছেন, ক্ষমা চাইতে বলছেন। তুমি শুধু বলবে, হে আল্লাহ, আমি ভুল করেছি, কিন্তু আমি তোমাকেই ভালোবাসি। এই কথাটাই তোমার তওবার শুরু।
তওবা মানে শুধু মুখে বলা আস্তাগফিরুল্লাহ না। তওবা মানে হৃদয়ের গভীর থেকে অনুতপ্ত হওয়া, আল্লাহর সামনে মাথা নত করা আর প্রতিজ্ঞা করা যে আমি আর এই পথে ফিরব না। এই অবস্থায় যদি তুমি কাঁদো, তাহলে সেই কান্না হয় তোমার আত্মাকে পরিশুদ্ধ করার জিকির। ভাই, রাতে আল্লাহর সামনে কান্না করা মানে নিজেকে নতুন করে গঠন করা। এই কান্না তোমার আত্মাকে ধুয়ে দেয়, তোমার দোয়া কবুল হওয়ার দরজা খুলে দেয়। তুমি যদি সত্যি আল্লাহর দিকে ফিরে আসো, তোমার অতীত যত কালোই হোক না কেন, আল্লাহ বলবেন, আমি তার গুনাহগুলো মাফ করে দিলাম এবং তার জায়গায় নেক আমল লিখে দিলাম। সূরা আল ফুরকান ৭০ নম্বর আয়াত। তাহলে ভাই, আজ রাতে তুমি যদি একবারও চোখের পানি ফেলো, তোমার সেই কান্না হবে তওবার কান্না। তোমার সেই কান্না হবে জান্নাতের পথে প্রথম পদক্ষেপ। আর তখন তোমার আত্মা বলবে, আমি আজ সত্যিই হালকা হয়ে গেছি, কারণ আমি আমার রবের কাছে ফিরে এসেছি।
আলহামদুলিল্লাহ, আজকের আলোচনা এখানেই শেষ করছি। রাতের নিঃশব্দে যারা আল্লাহর সামনে কান্না করে, তাদের প্রতিটি অশ্রুই জান্নাতের মুক্তোর মতো মূল্যবান। এই পুরো সিরিজের মাধ্যমে আমরা শিখেছি, একান্তে ফেলা অশ্রু কেবলই দুঃখ নয়, বরং আল্লাহর ভালোবাসার একটি নিদর্শন। প্রিয় দর্শক, যদি এই আলোচনাগুলো তোমার মনে সামান্যতম স্পর্শ এনে থাকে, তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, অন্যের হৃদয়েও সেই আলো পৌঁছানোর সুযোগ। আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tawhid and Islam Inspire, যেন পরবর্তী ইসলামী অনুপ্রেরণামূলক পর্বগুলো তোমার কাছে আগে পৌঁছে যায় ইনশাআল্লাহ। শেষে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করেন, যাদের কান্না কেয়ামতের দিন হাসির কারণ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।